Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, সত্যিই কি নিলামে উঠেছে পাকিস্তান বা উঠে গেছে? কেননা গত সেপ্টেম্বরের একটা গোপন চুক্তির পর থেকেই যেন প্রশ্নটা বারবার উঠছে আন্তর্জাতিক আঙিনায়। আর চুক্তিটা কার সঙ্গে জানেন? আমেরিকা। আর চুক্তির নেপথ্যে সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। নামটা শুনেই বুঝতে পারছেন হয়তো, ডাল মে কুছ কালা তো জরুর হোগা। সে দেশ তো বটেই, আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবরটা অন্তত তেমনই। পাকিস্তানের মাটিতে শাহবাজ শরীফ নামামাত্র প্রধানমন্ত্রী হলেও পাকিস্তানের আসল ভাগ্য এখন সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের হাতে। তা মনে হয় খুব একটা বলার অপেক্ষা রাখে না আপনাদের। পাকিস্তানে কান পাতলেই শোনা যায় মুনিরই নিজেকে দেশের সর্বেসর্বা মনে করছে, যার অনুমতি ছাড়া নাকি দেশে একটি পাতাও নড়বে না। এখন অপারেশন সিঁদুরের সময় ভারতের কাছে চরম নাস্তানাবুদ হবার পর আসিম মুনির যেন তার পেশাই বদলে ফেলেছেন। তিনি এখন ফিল্ড মার্শাল কম, বরং একজন উচ্চাকাঙ্ক্ষী সেলসম্যান হিসাবে সামনে এসেছেন। অভিযোগ, নিজের স্বার্থসিদ্ধির জন্য তিনি দেশের সম্পদ ও সার্বভৌমত্বকেও বাজিয়ে রাখছেন। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে মুনির যেন গোটা দেশটাই বিক্রির জন্যে বোর্ড ঝুলিয়ে দিয়েছে। ঘটনার সূত্রপাত তখনই যখন আসিম মুনির পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে নিয়ে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সেখানে মুনিরকে দেখা যায় একেবারে সাধারণ সেলসম্যানের মতো ব্রিফকেসে করে পাকিস্তানের খনিজ সম্পদের নমুনা ট্রাম্পের সামনে তুলে ধরছেন। তার মধ্যেই ছিল রেয়ার আর্থ এলিমেন্ট, যার বর্তমান চাহিদা একেবারে আকাশ ছোঁয়া, যা নিয়ে কারাকারি চলছে গোটা পৃথিবীতেই। কিন্তু জানেন, শুধু বিরল মৃত্তিকা ধাতু মানে ওই রেয়ার আর্থই নয়, শোনা যাচ্ছে পাকিস্তানের বন্দর, এমনকি আমেরিকান ড্রোন ঘাঁটি তৈরির জায়গাও ট্রাম্পের কাছে প্রস্তাব দিয়েছেন তিনি। তুরস্ককেও নাকি করাচির কিছু জমি দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। পাকিস্তানি মিডিয়ার খবর অনুযায়ী এই গোপন বৈঠকের পরেই আমেরিকার মিসৌরিতে থাকা ইউএস স্ট্র্যাটেজিক মেটালস নামে একটি বেসরকারি কোম্পানির কাছে পাকিস্তান থেকে রেয়ার আর্থের প্রথম যে প্রধান চালান, সে প্রথম চালান পাঠানো। সংবাদ সংস্থা ডনের প্রতিবেদন অনুযায়ী আমেরিকায় পাঠানো এই প্রথম চালানে অ্যান্টিমনি, কপার কনসেন্ট্রেট ও নিওডিমিয়াম ও প্রাসিডিমিয়ামের মতো বিরল মৃত্তিকা উপাদান ছিল। কেউ কেউ কটাক্ষ করে বলছেন এই চালানই নাকি নিলামের প্রথম ধাপ। বদলে আমেরিকা পাকিস্তানকে তেল শোধনাগার ও জ্বালানি উৎপাদনে সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে। অর্থাৎ পাকিস্তান দিচ্ছে সম্পদ আর নিচ্ছে প্রযুক্তি, অস্ত্র আর ঋণ। সূত্রের খবর, 8ই সেপ্টেম্বর পাকিস্তান ও আমেরিকার মধ্যে একটি মৌ সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এই চুক্তির পক্ষ ছিল পাকিস্তানের এফডব্লিউও এবং আমেরিকার ইউএস স্ট্র্যাটেজিক মিনারেলস। তারা একসঙ্গে রেয়ার আর্থ খনিজ উত্তোলন ও সহযোগিতার বিষয়ে পরিকল্পনা করছে। কিন্তু আশ্চর্য বিষয়, এই মৌ কেউ দেখেনি। কেবল স্বাক্ষরের অনুষ্ঠানটি প্রকাশ্যে দেখানো হয়েছিল, কিন্তু এর আসল বিবরণ গোপন রাখা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।